দেখা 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 হুইছে লেখা হুইছে লেখা हल्को नलकन दिया गाड़ी আটকাবো তো হইছে বলকে।
ধরেছে কেন ভাই? ভাই ভাই কি ব্যাপার তোমার? কি ব্যাপার তোমার বিরুদ্ধে যে সম্পর্ক আছে তোমাদের?
না না, কিছু সম্পর্ক নাই।
তাহলে কি বলছে তো? কি বলছে? মেয়ে তো বলছে তোমাদের মধ্যে সম্পর্ক আছে।
মেয়েটা বলবে এখন শুনে কিছু।
তো কি জন্য তোমাকে ফাঁসি, তোমাকে কি ফাঁসা, তোমাকে ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, ইয়েস।
ঘটনাটা হচ্ছে যে আমাদের মানিকচক মসজিদের সামনে প্রায় ছেলেটা আসা যাওয়া করছে। তো আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে, মেয়েটাকে যে এর ছেলেটা কে আছে? বলছে আমার বাড়ির লোক আছে। আমি জিজ্ঞাসা করলাম কে আছে, তো বলছে আমার বাড়ির লোক আছে।
হ্যাঁ,
মাঝে সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি চার পাঁচ বছর থেকে এদের সম্পর্ক আছে।
হুম।
তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে, তাই আমি বিয়ে করবো কোনো কাজেও ফেসে গেছিলো, তো দু লাখ টাকা নিয়ে গেছিলো। আজকে ও দশ হাজার টাকা দিতে এসেছে যে দশ হাজার টাকা দিব, এর বাড়িতে খাবার নাই, বাবা নাই, মাও নাই, দুজনাই মারা গেছে। এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে। মেয়েটা কালকেই এদের কালকেই আসার কথা ছিল ছেলেটার, কালকে আসেনি, আজকে এসছে। আজকে সকালে আমি মাংস বিক্রি করছি, ওখান থেকে আমি ছুটে এসেছি, এসে গেছি দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে। ছেলেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করবো না, ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে, কিন্তু বিয়ে করতে চাইছে না এখন।
কেন বিয়ে করতে চাইছে না কেন?
এখন ওর দাদার বিয়ে হয়নি, বড়টা ভাইয়ের, তাই জন্য বিয়ে করতে চাইছে না। ও বলছে বড়টা দাদার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। এবার ও এখন চাকরি পেয়ে গেছে জেল পুলিশে। এবার এখন চাকরি পাওয়ার পরে ও বলছে আমি বিয়ে করব না। কিন্তু আমরা আমরা সামাজিক হিসাবে আমরা বলতে চাইছি যে মেয়েটার বিয়ে হোক, যেহেতু মেয়ের বাবাও নাই মাও নাই, এখন ওর আশেপাশে কেউ নাই, আমরা চাইছি ওর রীতিমতো শাস্তি হয়ে বিয়ে হোক, আমরা আর কিছু চাইছি না।
আচ্ছা, সম্পর্ক আছে তোমাদের?
আমার অনেক দিন থেকে ভালোবাসি, এখন বিয়ে করতে বলছি। আগে থেকে বলছিল যে বিয়ে করবো, এখন বিয়ে করতে বলছি, বলছে করবো না।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক আছে?
চার বছর
চার বছর।
চার থেকে আছে।
প্রেমের সম্পর্ক? তোমাদের মধ্যে কি সহবাস হয়েছে? সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হয়েছে। এখন কি বলছে ছেলেটা?
এখন বলছে বিয়ে করবো।
আজকে কি হয়েছে?
আজকে এসে আমি টাকা পাচ্ছিলাম ওর কাছে,
হুম,
দিয়ে দিতে এসে বললাম যে বিয়ে করতে হবে, বলছে না আমি এখন বিয়ে করবো না, হ্যাঁ আমার বিয়ে লেগে গেছে, এরকম
বিয়ে করবে না। ছেলেটা কি করে?
এর বাড়ি এরকম প্রায় আসে,
হ্যাঁ, কিসে?
চাকরি করে Jail police.
Jail পুলিশে?
এর বাবা নাই মাও নাই।
তোমার তো বিয়ে করতে চাইছে না, তুমি কি ওর বিরুদ্ধে থানায় অভিযোগ করবে?
হ্যাঁ করবো তো।
তোমার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে? কত টাকা?
দু লাখ দু লাখ টাকা।